আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
শুরুতেই জানাবো এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। বাংলাদেশের ১০ জেলেকে ধরে নিয়ে গেল আরাকান আর্মি। কক্সবাজারের উখিয়া নাফনদ থেকে বাংলাদেশের ১০ জেলেকে মিয়ানমারের আরাকান আর্মির সদস্যরা ধরে নিয়ে গেছে বলে জানান স্থানীয় পালংখালী ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান গফিরউদ্দিন চৌধুরী। বেশ কিছুদিন যাবৎ মিয়ানমার সীমান্তে ব্যাপক গোলাগুলির শব্দ ভেসে আসছিল গুলির খোসা পর্যন্ত। তবে এখন বাংলাদেশি ১০ জেলেকে ধরে নিয়ে যাওয়ার ঘটনা ঘটল। এর পেছনে রহস্য জানাবো, ভিডিওটি না টেনে দেখতে থাকুন। এবারে জানাবো সাংগঠনিক সিদ্ধান্ত শৃঙ্খলা বজায় রাখতে আরও কঠোর হচ্ছে বিএনপির হাইকমান্ড। ইতিমধ্যে ৬১ নেতাকে আলটিমেটাম দিয়েছে বিএনপি। জানাবো চাঁদপুরের মতলব থানার ওসি মোহাম্মদ শাহিন হোসেন এবং এসআই মোহাম্মদ আবু হানিফকে প্রত্যাহারের নির্দেশ দিয়েছে বাংলাদেশ নির্বাচন কমিশন। জানিয়ে দেব বহু দেশকে ঋণ দিয়ে ডুবিয়েছে বিশ্বব্যাংক ও আইএমএফ। আন্তর্জাতিক মুদ্রা তহবিল ও বিশ্ব ব্যাংকের ব্যাপারে সরকারকে সতর্ক করেছেন এএলআরডি নির্বাহী পরিচালক শামসুল হুদা। তিনি বলেন, বিশ্ব ব্যাংক এবং আইএমএফ প্রতিষ্ঠার শত বছর পার হয়ে গেছে। এই শত বছরে তারা সারা পৃথিবীতে বহু দেশকে ঋণ দিয়ে ডুবিয়ে দিয়েছে। এদিকে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, নির্বাচনে ১৪ দলের অনেক প্রার্থী দিয়েছেন, নির্বাচনও করেছেন, আর নির্বাচনে জেতা না জেতা আলাদা কথা, কিন্তু আমাদের কথা ১৪ দল আছে ও থাকবে। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। এবার ইসরায়েলকে কঠোর হুঁশিয়ারি দিল ফিলিস্তিনি গোষ্ঠী। মিশরের সীমান্তবর্তী শহর রাফায় হামলার ব্যাপারে ইসরায়েলকে কঠোর হুঁশিয়ারি দিয়েছেন ফিলিস্তিনের স্বাধীনতাকামীদের সংগঠন হামাস। দলটির সিনিয়র নেতা ওসামা হামদান এই হুঁশিয়ারি দিয়েছেন। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। ১০ জেলেকে ধরে নিয়ে গেল আরাকান আর্মি। কক্সবাজার উখিয়ার নাফনদ থেকে ১০ বাংলাদেশি জেলেকে মিয়ানমার আরাকান আর্মির সদস্যরা ধরে নিয়ে গেছে বলে জানান স্থানীয় পালংখালী ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান গফুরউদ্দিন চৌধুরী। বুধবার সকাল ১১টায় উখিয়া পালংখালী ইউনিয়নের থাইংখালী রহমতের বিল সীমান্তে নাফনদ থেকে তাদের ধরে নিয়ে যায়। পালংখালী ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান গফুরউদ্দিন চৌধুরী বলেন, খালের মুখে মাছ ধরার সময় আরাকান আর্মির সদস্যরা ১০ জেলেকে ধরে নিয়ে গেছে। কারণ রহমতের বিল সীমান্তে মিয়ানমার অংশে এখন সেদেশের কোনো সরকারি বাহিনী নেই। যারা ছিল তারা সবাই সংঘাতের সময় পালিয়ে বাংলাদেশে চলে এসেছিল। এখন রহমতের বিলের উপরে মিয়ানমার এবং এলাকাটি আরাকান আর্মির দখলে আছে। উখিয়া উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ তানভীর হোসেন জানান, যেহেতু সীমান্ত এলাকা থেকেই জেলেদের ধরে নিয়ে গেছে, তাই গত রাতেই বিষয়টি বিজিবিকে জানানো হয়েছে। এছাড়া তাদের উদ্ধারে ইতিমধ্যেই বিষয়টি উচ্চ পর্যায়ে জানানো হয়েছে।
৬১ নেতাকে আলটিমেটাম দিল বিএনপি। সাংগঠনিক সিদ্ধান্ত ও শৃঙ্খলা বজায় রাখতে আরও কঠোর হচ্ছে বিএনপির হাইকমান্ড। দলীয় সিদ্ধান্ত অমান্য করে উপজেলা নির্বাচনে অংশ নেওয়া প্রার্থীদের বহিষ্কারের দিকে এগিয়েছে বিএনপি। উপজেলা নির্বাচন প্রথম ধাপে দলীয় সিদ্ধান্ত অমান্য করায় ৮০ জনকে বহিষ্কার করেছে দলটি। এবার দ্বিতীয় ধাপে প্রার্থী হওয়ায় আরও ৬১ জনের তালিকা করেছে বিএনপির দায়িত্বশীল নেতারা। তাদের ৪৮ ঘণ্টার আলটিমেটাম দিয়েছে বিএনপি। সিদ্ধান্ত অমান্য করায় বৃহস্পতিবার তাদের কারণ দর্শানোর নোটিশ পাঠানো হয়েছে। পত্রপ্রাপ্তির ৪৮ ঘণ্টার মধ্যে নোটিশের লিখিত জবাব দিতে বলা হয়েছে। অবশ্য প্রার্থী হওয়ার পর চেয়ারম্যান পদে ৮ জনই, ভাইস চেয়ারম্যান পদে ৪ জন তাদের প্রার্থিতা প্রত্যাহার করেছেন। তবে শোকজের জবাব যাই হোক না কেন এসব নেতাদের দল থেকে বহিষ্কার করা হবে বলে সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে। এদিকে বিএনপি উপজেলা নির্বাচন বর্জন করায় দলটি তৃণমূলের অধিকাংশ নেতাকর্মী প্রথম ধাপের নির্বাচনের ফলাফলের দিকে তাকিয়ে আছে। প্রথম ধাপের উপজেলা নির্বাচনে যদি সুষ্ঠু ভোট হয় এবং বিএনপির বহিষ্কৃত নেতারা বিজয়ী হন, তাহলে তৃতীয় ও চতুর্থ ধাপের নির্বাচনেও বিএনপি থেকে প্রার্থীর সংখ্যা আরও বাড়বে বলে বিএনপিতেই এমন আলোচনা চলছে। তবে তৃণমূলের বাস্তবতা আসলে কতটা বিবেচনায় নিয়েছে বিএনপির হাইকমান্ড, সেই আলোচনাও রয়েছে দলটির ভেতরে। সেই সঙ্গে গণহারে দল থেকে বহিষ্কার তৃণমূলের কর্মীদের সমর্থকদের মধ্যে কী ধরনের প্রভাব ফেলবে, এতে দল আরও দুর্বল হচ্ছে কিনা, এসব প্রশ্ন রয়েছে বিএনপিতে। তবে কঠোর অবস্থানে থাকছেন দলটির নেতৃত্ব। জানা গেছে, এই মুহূর্তে বিএনপি নেতাকর্মীদের মধ্যে জোর আলোচনা। প্রথম ধাপের ফলাফল যদি বিএনপি চিন্তাভাবনার হিতে বিপরীত হয়, তখন বহিষ্কার বার্তা ও পদধারী এবং সাবেক নেতাকর্মীদের ভোটে অংশ নেওয়া থেকে কতটা বিরত রাখতে পারবে। এদিকে ভোটে অংশ নেওয়া নেতাকর্মীদের তালিকা বাড়বে, অন্যদিকে বহিষ্কারের সংখ্যাও বাড়বে। তবে হাইকমান্ড শেষ পর্যন্ত কঠোর অবস্থানেই থাকছেন বলেও জানা গেছে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায় বলেন, দলীয় ফোরামে আলোচনা করেই নেতাদের বহিষ্কারের সিদ্ধান্ত হয়েছে। যারা মনোনয়নপত্র প্রত্যাহার করবে তাদের দলে ফেরানো হবে। তিনি বলেন, তৃতীয় বা চতুর্থ ধাপের প্রার্থীর সম্পর্কে আগাম কোনো কিছু বলা যাচ্ছে না। এই বিষয়ে স্থায়ী কমিটিতে আলোচনা হবে। চাঁদপুরের মতলব উত্তর থানার ওসি এসআইকে প্রত্যাহারের নির্দেশ। চাঁদপুরের মতলব উত্তর থানার ওসি মোহাম্মদ শহীদ হোসেন এবং এসআই মোহাম্মদ আবু হানিফকে প্রত্যাহারের নির্দেশ দিয়েছে bangladesh নির্বাচন কমিশন। বৃহস্পতিবার কমিশনের জ্যেষ্ঠ সহকারী সচিব মোহাম্মদ শাহজালাল স্বাক্ষরিত এক চিঠিতে এই বদলির নির্দেশ দেওয়া হয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় জননিরাপত্তা বিভাগ সচিবকে দেওয়া চিঠিতে বলা হয়, ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচন সুষ্ঠু এবং নিরপেক্ষভাবে আয়োজনের লক্ষ্যে মতলব উত্তর থানার ওসি মোহাম্মদ শহীদ হোসেন এবং এসআই মোহাম্মদ আবু হানিফকে অংশগ্রহণমূলক নির্বাচনের স্বার্থে প্রত্যাহার করে উপযুক্ত কর্মকর্তা পদায়ন করার নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশন। ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের কার্যক্রম চলছে। এবার দেশের ৪৮১টি উপজেলায় ভোট গ্রহণ হবে ৪টি ধাপে। এর মধ্যে দুই ধাপে নির্বাচনের তফসিল ঘোষণা করা হয়েছে। প্রথম ধাপে ১৫২টি উপজেলায় ভোট গ্রহণ ৮ই মে এবং দ্বিতীয় ধাপে ১৬১টি উপজেলায় ভোট গ্রহণ হবে ২১শে মে। প্রথম ধাপের উপজেলা পরিষদ নির্বাচনে ১৫ এপ্রিল মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ সময় হয়। ৮ই মে নির্বাচন অনুষ্ঠিত হবে।
বহু দেশকে ঋণ দিয়ে ডুবিয়েছে বিশ্বব্যাংক ও আইএমএফ। আন্তর্জাতিক মুদ্রা তহবিল ও বিশ্বব্যাংকের ব্যাপারে সরকারকে সতর্ক করেছেন ALRD নির্বাহী পরিচালক শামসুল হুদা। তিনি বলেন, বিশ্বব্যাংক এবং আইএমএফ প্রতিষ্ঠার শত বছর পার হয়ে গেছে। এই শত বছরে তারা সারা পৃথিবীর বহু দেশকে ঋণ দিয়ে ডুবিয়ে দিয়েছে। বৃহস্পতিবার ঢাকা রিপোর্টার্স ইউনিটির সাগরণী মিলনায়তনে ক্যাব আয়োজিত অসাধু বিদ্যুৎ এবং জ্বালানি ব্যবসা সুরক্ষায় মূল্যবৃদ্ধি নয়, জ্বালানি সুবিচার চাই শীর্ষক সংবাদ সম্মেলনে এসব কথা বলেন শামসুল হুদা। ALRD নির্বাহী পরিচালক শামসুল হুদা বলেন, পৃথিবীর কোনো দেশ বিশ্বব্যাংক এবং আইএমএফ এর শর্ত মেনে ঋণ নিয়ে স্বনির্ভর হয়েছে, সংকট থেকে পরিত্রাণ পেয়েছে, নিষ্কৃতি পেয়েছে এমন কোনো উদাহরণ এক শতাব্দীতেও পাওয়া যায়নি। এ কথাটি আমাদের সবার মনে রাখা দরকার। বিশেষ করে নাগরিক, নাগরিক সমাজ, জনপ্রতিনিধি এবং সরকারকে মনে রাখা দরকার। অতএব তাদের শর্ত পূরণ করার জন্য জনগণের ঘাড়ের উপরে বোঝার পর বোঝা চাপাবেন, এটা অনেক করেছেন, অনেক অন্যায় করেছেন, এই অন্যায় আর বাড়াবেন না। ক্যাবের সভাপতি গোলাম রহমান বলেন, আমরা ঋণ নিয়েছি কেন? আমাদের অর্থনীতি প্রায় খালির কাছাকাছি পৌঁছে গেছে। সেই হিসেবে আইএমএফ আমাদের ঋণ সহায়তা দিয়েছে। এখন আইএমএফ এর কাছে আমাদের দাবি, আপনারা ন্যায়সঙ্গত পরামর্শ দেবেন। আপনারা পরামর্শ দিয়েছেন ভোক্তা পর্যায়ে বিদ্যুৎ, গ্যাসের, জ্বালানি তেলের দাম বৃদ্ধি করে ভর্তুকি হ্রাস করবার, কিন্তু আপনারা বলছেন না এটির কোনো বিকল্প আছে। আপনারা দেখছেন না, পরীক্ষা করছেন না এটির কোনো বিকল্প আছে কিনা। আমাদের ধারণা, অস্বচ্ছতা, অপচয়, অমিতব্যয়িতা, অব্যবস্থাপনা রোধ করে যদি স্বচ্ছতা এবং জবাবদিহিতা প্রতিষ্ঠা করা সম্ভব হয়, তাহলে জ্বালানির মূল্য বৃদ্ধি না করে ভর্তুকি প্রত্যাহার করা সম্ভব। জানাবো আন্তর্জাতিক সংবাদ। ইসরায়েলকে কঠোর হুঁশিয়ারি ফিলিস্তিনি গোষ্ঠীর। মিশরের সীমান্তবর্তী শহর রাফায় হামলার ব্যাপারে ইসরায়েলকে কঠোর হুঁশিয়ারি দিয়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামীদের সংগঠন হামাস। দলটির সিনিয়র নেতা ওসামা হামদান এই হুঁশিয়ারি দিয়েছেন। বৃহস্পতিবার নিউ ইয়র্ক পোস্টের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। হিজবুল্লাহ সমর্থিত লেবাননের আল মানার টিভিতে বলেন, শত্রুরা রাফায় স্থল অভিযান চালালে আলোচনা বন্ধ হয়ে যাবে, কেননা প্রতিরোধ আন্দোলন গোলাগুলির মধ্যে কোনো আলোচনা করে না। হামাসের এই নেতা বলেন, তাদের প্রতিরোধ সক্ষমতা এখনও উচ্চ পর্যায়ে রয়েছে, দারুণ অবস্থায় রয়েছে প্রতিরোধ আন্দোলন। এছাড়া ইহুদিবাদী এলিট ব্রিগেডগুলো এখন গাজা উপত্যকায় ধরাশায়ী হয়েছে। তিনি বলেন, ইসরায়েল তাদের সক্ষমতা নিয়ে বাজি ধরেছে, অন্যদিকে প্রতিরোধ আন্দোলন তাদের প্রস্তুতি নিচ্ছে। গত 7 অক্টোবর দক্ষিণ ইসরায়েলে প্রবেশ করে নজিরবিহীন হামলা চালিয়ে 1200 ইসরায়েলিকে হত্যার পাশাপাশি প্রায় 250 ইসরায়েলি ও বিদেশি নাগরিককে গাজায় বন্দী করে নিয়ে আসে হামাস। একই দিন হামাসকে নির্মূল ও বন্দীদের মুক্তি নিশ্চিত করতে ফিলিস্তিনি স্বাধীনতাকামী এই সংগঠনের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে ইসরায়েল। গত নভেম্বরে 7 দিনের যুদ্ধবিরতির চুক্তির বিনিময়ে 110 ইসরায়েলি বন্দীকে হামাস মুক্তি দিলেও এখনও তাদের হাতে শতাধিক বন্দী আছেন। অন্যদিকে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, গত 7 অক্টোবর থেকে গাজা উপত্যকায় ইসরায়েলি হামলায় নিহতের সংখ্যা 34,000 ছাড়িয়ে গেছে। তাদের অধিকাংশই নারী ও শিশু। এছাড়া এ পর্যন্ত 77,000-এরও বেশি মানুষ আহত হয়েছেন। বর্তমানে গাজায় যুদ্ধবিরতি এবং ইসরায়েলি জিম্মিদের মুক্তি করতে হামাস ও ইসরায়েলের মধ্যে আলোচনা চলছে। এতে মধ্যস্থতা করছে কাতার, মিশর এবং যুক্তরাষ্ট্র। রমজানের আগে এই চুক্তির আলোচনায় অগ্রগতি হলেও এখন দুপক্ষের মতবিরোধের কারণে তা স্থবির হয়ে পড়ে আছে।
কাতার ও মিশরের কর্মকর্তারা জানিয়েছেন, অবশিষ্ট জিম্মিদের মুক্তির জন্য দ্বিতীয়বার যুদ্ধবিরতির জন্য হামাস এবং ইসরায়েলের যুদ্ধকালীন মন্ত্রিসভার কাছে প্রস্তাব পাঠানো হয়েছে। তবে হামাস প্রতিবারই স্থায়ী যুদ্ধবিরতির দাবি জানিয়ে আসছে। তাছাড়া তারা গাজা থেকে ইসরায়েলি সেনাদের সম্পূর্ণ প্রত্যাহারের দাবি করছে। হামাসের এমন কঠোর প্রস্তাবের কারণে যুদ্ধবিরতির বিষয়ে কোনো সাড়া দেয়নি ইহুদিবাদী ইসরায়েল। দুপক্ষের মতানৈক্যের অবসান ঘটাতে গত বৃহস্পতিবার ইসরায়েল সফরে যায় মিশরের একটি সরকারি প্রতিনিধি দল। এছাড়া একই দিনে হামাসে থাকা জিম্মিদের মুক্তির জন্য গোষ্ঠীটির প্রতি আহ্বান জানিয়েছে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য সহ 17টি দেশ চিঠি দেয়। বৃহস্পতিবার চিঠির প্রতিক্রিয়ায় হামাস নেতারা বলেন, তারা আন্তর্জাতিক চাপের কাছে মাথা নত করবেন না। এর কয়েক ঘণ্টা পর তারা আবারও বলেন, ফিলিস্তিনের জনগণের আকাঙ্ক্ষা এবং অধিকারের সঙ্গে সঙ্গতিপূর্ণ যে কোনো প্রস্তাবকে স্বাগত জানাতে প্রস্তুত হামাস।